সিসিলা দ্বীপের পালের্মো শহরে মাটির অনেক নিচে লুকিয়ে আছে এমন এক অদ্ভুত রহস্যময় জগৎ, যার নাম ক্যাপুচিন ক্যাটাকম্বস। এটি কোনো সাধারণ কবরস্থান নয়, বরং এক বিশাল ভূগর্ভস্থের ঘর, যেখানে প্রায় ৮,০০০-এরও বেশি মৃত মানুষকে মমি করে বা সংরক্ষণ করে রাখা হয়েছে। এই মমিগুলো আজও দেয়ালের সাথে ঝোলানো আছে বা সারিবদ্ধভাবে শুয়ে আছে। এই ক্যাটাকম্বের গল্প শুরু হয় ১৬০০ শতকে। এখানে কিছু ধার্মিক পুরুষ থাকতো, যাদের নাম ছিল ক্যাপুচিন। তারা সিসিলির পালের্মোতে থাকার জন্য এবং ধর্মচর্চা সেখানে করার জন্য একটি বড় বাড়ি বা বিল্ডিং তৈরি করেছিল, যাকে মঠ বা আশ্রয়কেন্দ্র বলা হয়। যখন এই জায়গাটি প্রথম তৈরি হয় তখন এর উদ্দেশ্য ছিল খুবই সরল। এটি ছিল শুধু ক্যাপুচিন মঠের মৃত সদস্যদের জন্য তৈরি একটি সাধারণ কবরস্থান, যেখানে বিশেষ কোনো মমি তৈরির ব্যবস্থা ছিল না। সবকিছু পাল্টে গেল ১৫৯৯ সালে। সেই বছর ফ্রা সিলভেস্ট্রো গোবিও নামে একজন সন্ন্যাসী মারা যান। আর তাকে মাটি দেওয়ার জন্য যখন সন্ন্যাসীরা পুরনো কবরস্থান খুললেন, তখন তারা এক অবিশ্বাস্য দৃশ্য দেখলেন। তারা যেটি দেখলেন তা হলো, আগে যেসব মৃতদেহ মাটি দেওয়া হয়েছিল সেগুলির বেশিরভাগই পচেনি, বরং খুব সুন্দরভাবে শুকিয়ে মমি হয়ে আছে। সেই সময় এটিকে কোনো অলৌকিক ঘটনা বলে ধরে নেওয়া হয়েছিল। আসলে জায়গাটির বাতাস খুবই সূক্ষ্ম এবং শীতল হওয়ায় মৃতদেহগুলো প্রাকৃতিকভাবে সংরক্ষিত হয়ে গিয়েছিল। এখানে সন্ন্যাসীরা যখন দেখলেন যে মৃতদেহগুলো অলৌকিকভাবে মমি হয়ে যাচ্ছে, তখন তারা এক সিদ্ধান্ত নিলেন যে মৃতদেহগুলো এতদিন মাটির নিচে পুঁতে রাখা হতো, সেই দেহগুলোকে আর মাটির নিচে লুকিয়ে রাখা যাবে না, বরং তারা সেই দেহগুলোকে বিশেষ প্রক্রিয়ায় সংরক্ষণ করে ক্যাটাকম্বের ভিতরে এমনভাবে সাজিয়ে রাখবেন যাতে অন্যরাও সেই সংরক্ষিত মৃতদেহগুলো দেখতে পায়। এই সিদ্ধান্তর ফলেই যে জায়গাটি শুধু আগে কবর দেওয়ার জন্য ব্যবহৃত হতো, কিন্তু এখন সেটা মৃত মানুষের এক ধরনের গ্যালারিতে বদলে গেছে। আর এখনো সেখানে মমিগুলো নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এরপর মমিগুলোকে এক ভয়ঙ্কর পদ্ধতিতে তৈরি করা হয়। প্রথমে মরে যাওয়া মৃতদেহগুলির ভিতরে থাকা সমস্ত জলীয় অংশ বের করে ফেলা হয়। এরপর মৃতদেহগুলোকে সরাসরি মেঝেতে বা এক ধরনের ছিদ্রযুক্ত টালির উপর শোয়ানো হয়। আর এই মৃতদেহ থেকে যে সমস্ত জলীয় পদার্থ তরল বের হতো তা দ্রুত এই টালির ফাঁক দিয়ে নিচে পড়ে যেত। এর ফলে মৃতদেহ ভিজত না এবং পচতেও পারত না। আর এই মমির পুরো শরীর থেকে সমস্ত জল টেনে বের করে শুকিয়ে ফেলতে প্রায় ৮ মাস সময় লাগতো। এত সময়ের পরে যখন জল পুরোপুরি শুকিয়ে যেত, তখন মৃতদেহটি খুব হালকা হয়ে যেত এবং কাঠের মতো শক্ত হয়ে যেত। তখন সেটাকে মমি হিসাবে সংরক্ষণের পরবর্তী ধাপের জন্য তৈরি বলে মনে করা হতো। এরপর মৃতদেহগুলিকে ভিনিগার অথবা অন্য কোনো বিশেষ ধরনের জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা হতো, যাতে ভবিষ্যতে কোনো জীবাণু বা পোকা জন্ম নিতে না পারে। যখন মমিগুলি পুরোপুরি শুকিয়ে যায়, তখন সেগুলিকে তাদের দামি পোশাক পরানো হতো। মৃত ব্যক্তির পদমর্যাদা অনুযায়ী সামরিক পোশাক, ফ্লোরাল গাউন বা কালো জামা লেসের পোশাক পরানো হতো। এই পদ্ধতি ব্যবহার করলে মৃতদেহ অনেকদিন টিকে থাকতো। আর ক্যাটাকম্বের ভিতরের যে করিডর বা ঘর তৈরি করা হয়েছিল, সেগুলি এই মরা মানুষের সামাজিক পরিচয় বহন করত। আর এখানের মৃত ব্যক্তিরা সবই একই জায়গায় থাকলেও তাদের সাজানো এবং রাখার স্থান আলাদা আলাদা ছিল। এখানে সমাজের সাধারণ মানুষ, ডাক্তার, শিক্ষক এবং ব্যবসায়ীদের মতো মমিগুলি সারিবদ্ধভাবে রাখা আছে। আর তাদের পোশাকগুলি ১৮০০ শতকের ফ্যাশনের একটি নীরব সাক্ষী। আর মহিলাদের মমিগুলোকে সুন্দর গাউন এবং টুপি পরিয়ে রাখা হতো।
আর এটি ক্যাটাকম্বের সবথেকে পুরনো অংশ, যেখানে সন্ন্যাসীরা তাদের সাদা কালো বা খয়েরি রঙের আলখাল্লা পরে শান্তভাবে দাঁড়িয়ে থাকত। এখানকার সবথেকে বিখ্যাত রহস্যময় ক্যাটাকম্বের মমিটি হল Rosalia Lombardo. 1920 সালে মাত্র 2 বছর বয়সে নিউমোনিয়াতে মারা যান এই ছোট্ট মেয়েটি। মেয়েটির নাম ছিল রোসালিয়ার। তখন এই মেয়েটির বাবা একজন বিখ্যাত কেমিস্ট ডাক্তার Alfredo সালাফিয়াকে অনেক টাকা দিয়ে ভাড়া করেন। সালফিয়া তখন এমন এক জাদুকরী রাসায়নিক মিশ্রণ এই মেয়েটির উপর ব্যবহার করেছিলেন যে প্রায় 100 বছর পরেও রোসালিয়াকে দেখলে মনে হয় যেন সে কেবল ঘুমিয়ে আছে। তার চোখ, চুল এবং মুখের ত্বক এতটাই সংরক্ষিত যে তাকে বিশ্বের সবথেকে ভালোভাবে সংরক্ষিত মমি ঘুমন্ত সুন্দরীও বলা হয়। বিজ্ঞানীরা এখনো গবেষণা করছে সালপিয়ার সেই মিশ্রণে কি কি উপাদান ছিল। এই ক্যাটাকম্বকে সিসিলির মানুষ একসময় মর্যাদার প্রতীক হিসাবে দেখত, যেখানে ধনী এবং প্রভাবশালী পরিবারগুলো তাদের মৃত সদস্যদের এখানে সংরক্ষণ করত, যাতে সমাজে তাদের ক্ষমতা বজায় থাকে। 1880 সালে এই মমি তৈরির প্রক্রিয়াটি সরকার এবং চার্চের কিছু নির্দেশে বন্ধ করে দেওয়া হয়। তবে 1920 সাল পর্যন্ত কিছু ব্যক্তিগত সংরক্ষণের কারণে তখনও এখানে কাজ চলছিল। আজও হাজার হাজার মমি সেখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এই ক্যাটাকম্ব আমাদের শেখায় যে একসময় মানুষ কিভাবে মৃত্যুকে দেখত এবং তাদের প্রিয়জনদের ধরে রাখার জন্য তারা কতটা চেষ্টা করত। ভাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কমেন্টে অবশ্যই বলবে ভিডিওটি কেমন লাগলো, আর একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।